হচ্ছে যে আমরা যারা এসএসসি থেকে সরাসরি ডিপ্লোমায় ভর্তি হয়, ঠিক আছে, আমরা চার বছরের জন্য ডিপ্লোমা করি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সরকার পতন হওয়ার আগেও সেম ঘটনা, মানে এই ঘটনা ঘটছে দুই হাজার একুশ সালে। তারা কি করছে, এসএসসি ভোকেশনাল যারা, তারা কি করছে, আমাদের ডিপ্লোমার যে দশম গ্রেড চাকরিটা ওরা তারা নিয়ে নিছে। এটা যেটা আমাদের স্বপ্ন, যেটা নিয়ে আমরা পড়তে আসি মূলত এই ডিপ্লোমার মধ্যে। তারা দুই বছর পরে তারা দশম গ্রেড পায়, মানে পাইতেছে, কিন্তু আমরা চার বছর পরেও আমরা সেই এই দশম গ্রেড আমরা পাইতেছি না। এবং কিছুদিন আগে রাতের অন্ধকারে তারা কি করছে যে হাইকোর্টের রায়ে তারা অবৈধভাবে তিরিশ পার্সেন্ট আর পদোন্নতি দিয়ে দিছে, যে পাঁচ বছর পরে তাদের অটো প্রমোশন তো হবেই, আবার তিরিশ পার্সেন্ট তাদের পদোন্নতি হবে। আমরা এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না।